হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nishifoysal travel vlog. আজকে আমি আপনাদের সাথে একটা বিশেষ ধরনের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো, অনেক মানুষেরই আছে ইউরোপে সেটেল হওয়ার স্বপ্ন, কিন্তু হয় অর্থনৈতিক কারণে অথবা শিক্ষাগত যোগ্যতার কারণে মানুষ ইউরোপে সেটেল হতে যাইতে পারে না। কিন্তু ইউরোপের সবচেয়ে সমৃদ্ধশালী এবং সবচেয়ে ধনী দেশ জার্মানি বর্তমানে প্রচুর পরিমাণ লোক নেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি চালু করছে। তার মধ্যে একটা হলো পয়েন্ট বেসড রিক্রুটমেন্ট করতেছে, তারপরে হলো জব সার্চিং ভিসা দিতেছে, তারপর ইদানিং একটা পদ্ধতি চালু করছে, সেটা হলো CHANCE CARD অথবা opportunity card. আজকের টপিকসটা হলো আমি opportunity card কিভাবে আপনারা নিতে পারেন এই বিষয়ে কথা বলব। তার আগে যারা নতুন আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি আপনাদের সাথে সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকুন। প্রথমে আসি অপরচুনিটি কার্ডটা কি, এটা সম্বন্ধে একটু বলি। অপরচুনিটি কার্ডটা হলো জার্মানিতে বর্তমানে বিভিন্ন সেক্টরে, হেলথ সেক্টর, ম্যানুফ্যাকচারিং সেক্টর, তারপরে আপনার IT sector, এই তিনটা সেক্টরে বিশেষ করে প্রচুর পরিমাণে লোক লাগে। কারণ এটা এদের ম্যাক্সিমাম লোকের বয়স বেশি, ওল্ড এজের দিকে চলে যাচ্ছে। অতএব ইয়াংদেরকে তারা সার্চ করতেছে এবং কর্মঠ লোকদেরকে সার্চ করতেছে যেহেতু, এবং ওদের জনসংখ্যার প্রোডাক্টিভিটিও কম, জনসংখ্যা বাচ্চা কাচ্চা এগুলা জন্মগ্রহণ কম করতেছে, এই জন্য ওদের জনবল সংকট দেখা দিচ্ছে। ওই বিষয় থেকে তারা প্রচুর পরিমাণ লোক রিক্রুট করতে চাচ্ছে। তো এরকম অপরচুনিটির জন্য লোক নেওয়ার জন্য, যাচাই করার জন্য তারা বিভিন্ন সাবজেক্টের এবং বিভিন্ন স্কিলের উপর তারা লোক নিতে চাচ্ছে। আর সেই বিধায় তারা রিসেন্টলি অপরচুনিটি কার্ড চালু করছে। তো অপরচুনিটি কার্ডটা পেতে হলে আপনার তিনটা জিনিস ফুলফিল করলে হয়ে যাবে। নাম্বার ওয়ান হলো আপনার ডিপ্লোমা, মানে ইউনিভার্সিটির একটা ডিপ্লোমা থাকতে হবে, অথবা একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, অথবা মাস্টার ডিগ্রি, অর্থাৎ গ্র্যাজুয়েশন মাস্টার্স, অর্থাৎ আপনার ডিপ্লোমা অথবা গ্র্যাজুয়েশন থাকতেই হবে। এবং যেটা হতে হবে জার্মানি ইউনিভার্সিটি, জার্মানি মঞ্জুরি কমিশন কর্তৃক গ্রান্টকৃত যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো থেকে নেওয়া যেতে পারে। বাংলাদেশের ম্যাক্সিমাম সব পাবলিক ইউনিভার্সিটিতেও ইনক্লুডেড এবং most of the private university এটার আওতায় আসছে।
এই ডিগ্রি যদি কারো থাকে, ডিপ্লোমা অথবা তার গ্রাজুয়েশন আর মাস্টার্স থাকলে তো প্লাস পয়েন্ট, তাহলে সে 4 পয়েন্ট পাবে। অর্থাৎ পয়েন্ট বেসড 6টা পয়েন্ট হলেই সে অ্যালাউ হবে। দেন সে যদি গ্রাজুয়েশন করার পর অথবা ডিপ্লোমা করার পর করার 7 বছরের মধ্যে যদি 3 বছরের জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে সে পাবে 1 পয়েন্ট। তারপরে তার দুইটা ল্যাঙ্গুয়েজ অপরচুনিটি দেওয়া হয়েছে, একটা হলো A1 German A1 language অথবা B2 language, মানে ইংলিশের B2। ইংলিশের B2 বলতে IELTS 6.5। যদি এই দুইটার একটা থাকে তাহলে সে পাবে আরও 1 পয়েন্ট। তার মানে শুধু ভাষাগত দক্ষতা, তারপরে জব এক্সপিরিয়েন্স, আর যদি তার ডিগ্রি থাকে তাহলে সে 6 পয়েন্ট ফুলফিল করতে পারবে, সে এলিজিবল। আরেকটা জিনিস লাগবে, সেটা হলো ব্লক অ্যাকাউন্ট। ব্লক অ্যাকাউন্টে আপনার প্রতি বছর প্রতি মাসে 1028 ইউরো করে রাখবে, অর্থাৎ 12 মাসের জন্য যেরকম আসে, এই যে 12,000 13,000 ইউরো মতো আসবে, এটা লাগবে 13 লক্ষ 14 লক্ষ টাকার মতো আসে, যে এই ইউরোকে কনভার্ট করে চেক করে নেবেন। এটা করার পরে তারা অনলাইনে অপরচুনিটি কার্ডের একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এখানে ফর্ম ফিল আপ করে অনলাইনে জমা দিতে হবে। দেন আপনার যেই কার্ডগুলো, যে কথাগুলো বলছি, এই ডকুমেন্টগুলো যদি আপনার থাকে, এই পেপারগুলো থাকে, জার্মান এম্বাসিতে গিয়ে আপনি অ্যাপ্লিকেশন জমা দেবেন। তারপরে ওখান থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, জার্মান এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এটা অনলাইনে নেওয়া যায়। নেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনাকে কল করবে, ইন্টারভিউ দিবেন, ভিসা হবে, আপনি চলে যেতে পারবেন। এটা আর এইভাবে যদি অপরচুনিটি কার্ডে যাওয়ার পরে, এটা যেহেতু 1 বছরের আমরা টাকা জমা দিচ্ছি, আর 1 বছরের জন্য এই ভিসাটা আপনাদের জার্মান সরকার দেবে। এই 1 বছরের মধ্যে আপনি ওখানে যেয়ে আপনার রেসিডেন্স হাউস বিল্ডিং যেটাকে বলা হয়, আর আপনার অ্যাড্রেস নেবেন, অ্যাড্রেসটা জমা দেবেন হাউস বিল্ডিংয়ে, অর্থাৎ আপনার নিজের নামে একটা অ্যাড্রেস হবে। এই অ্যাড্রেস হওয়ার পরে আপনি জার্মানির বিভিন্ন জব সাইটে জবের জন্য অ্যাপ্লাই করতে থাকবেন। একটা সময় আপনি জব পেয়ে যাবেন। আর আপনি জব ফুল টাইম জব না পাওয়া পর্যন্ত সপ্তাহে 20 ঘন্টা করে আপনি জব করতে পারবেন। এটা হলো এইটা অপরচুনিটি হলো এটা। যদি এইভাবে ভিসা হয়, আমি মনে করি বাংলাদেশে অনেক বেকার যুবক আছেন যারা জব করছেন। তবে আরেকটা জিনিস, জব যে এক্সপিরিয়েন্সটার কথা বলছি, আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন সাবজেক্ট রিলেটেড জবটা হতে হবে। এই যদি সাবজেক্ট রিলেটেড জবটা হয়ে থাকে তাহলে সবচেয়ে অপরচুনিটি পাবেন। এছাড়া আপনার সাবজেক্ট রিলেটেড জব যদি নাও হয়ে থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন।
যাই হোক, আপনারা এই অপরচুনিটি কার্ডে এটা আমি লিঙ্কটা দিয়ে দিব আমার ডিসক্রিপশনে, আপনি এখানে ঢুকে ডিটেলস আরও দেখতে পারবেন। এই অপরচুনিটিটা আমার মনে হয় বাংলাদেশের যে ধরনের শিক্ষিত এবং বেকার যুবক যাদের চাকরি খুব কম বেতনে চাকরি করেন, তারা এটার জন্য অ্যাপ্লাই করেন। যদি আপনাদের 13-14 লক্ষ টাকার মতো যোগান দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে আপনারা চলে যেতে পারেন জার্মানিতে ইনশাল্লাহ। এটা নিয়ে যদি অ্যাপ্লাই করেন, এর চেয়ে আর সহজ, এর চেয়ে আর ভালো অপরচুনিটি আর কিছু দিতে পারে না। ওখানে যে জব পাওয়ার পর আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারেন, একটা সময় ওখানে পিআর পাওয়ার পরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা ধীরে ধীরে সব কিছু হয়ে যাবে। আর বেতন রেঞ্জের কথা আমি যেটা বলি, যারা হেলথ সেক্টরে জব করবেন, যেমন নার্স, ডক্টর অথবা হেলথ স্পেশালিস্ট আছে, যদি এগুলো হয়, তারপরে আপনার IT specialist এবং বা প্রোডাকশন, ম্যানুফ্যাকচারিং প্রোডাকশনের বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের জব যদি হয়ে থাকে, এরা আপনার স্টার্টিংটা 3K দিয়ে শুরু করতে পারবেন, অর্থাৎ 3000 ইউরো থেকে শুরু করতে পারবেন। একসময় 4000 ইউরো, 4000 ইউরো মানে একটা ব্লু কার্ড ইয়াতে জার্মানিতে, এবং নাগরিকত্ব পাওয়ার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য ব্লু কার্ড নামে একটা অপরচুনিটি আছে। যদি যাদের স্যালারি 4000 টাকা হয়, 4000 কে হয়, 4000 ইউরো হয়, তাহলে ওরাই এটার আওতায় আসতে পারেন। তাহলে এই অপরচুনিটি কার্ড নিয়ে যারা জব করতে যায়, এরা একটা সময় তারা ধরেন 3000, 4000, 5000, 6000 যোগ্যতা অনুযায়ী যা তার মেধা অনুযায়ী সে জবটা অ্যাকসেপ্ট করতে পারবে। আশা রাখি ভিডিওটা ভালো লাগবে এবং যারা এখনও বেকার আছেন, যারা ইউরোপের স্বপ্ন দেখেন, তারা এই অপরচুনিটি আপনারা কাজে লাগাইতে পারেন। এই CHANCE CARD অথবা অপরচুনিটি কার্ডটা আপনাদের জীবনে এবং টার্নিং পয়েন্ট, আপনার টার্নিং পয়েন্টে পৌঁছে যেতে পারেন, নিয়ে আসতে পারেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হেলথ বিষয়ে টিপসে, সরি, আবার ট্রাভেল বিষয়ে টিপস আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফিজ।